Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে ঘুম থেকে সকাল সকাল উঠেছি, কারণ যে শুনেছি ক্রিসমাস মার্কেটে বলে মাছও বিক্রি করছে। কালকে আমাদের রেস্টুরেন্টের জন্য হানিফ ভাইয়া কিনে নিয়ে এসেছিল, ওরা বলে ওখানে কেটেও দেয়। তো আমার জন্য খুবই ভালো হয়েছে, কারণ যে আমি মাছ কাটতে পারি না, অনেক শক্ত। বাইরে বের হয়ে দেখি বাবা অনেক বাতাস ছিল, প্রচুর ঠান্ডা। তারপরে আমরা দুজন হাঁটতে হাঁটতে চলে গেলাম ইবে পাবলাভাতে, ওখানেই বসেছে ক্রিসমাস মার্কেটের পাশেই। সকাল সকাল তাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে মাছ বাজার করতে যাচ্ছি। আহারে বেচারার কি না কষ্ট, আমাকে বলছিল কি না করাইলা আমাকে দিয়ে। যাই হোক, বোর জন্য তো একটু কষ্ট করতেই হবে। এখানে প্রতি বছরই ক্রিসমাস ট্রি, ক্রিসমাস মার্কেট সাজায়। ছোট্ট একটু জায়গার মধ্যে খুব সুন্দর করে এরা ডেকোরেশন করে, ভালো লাগে দেখতে। আবার বাসায় ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য ছোট ছোট গাছ এরা নিয়ে আসে বিক্রি করার জন্য। আর এই যে ব্লু যেই যন্ত্রটি দেখছেন, এটা দিয়ে হচ্ছে র্যাপ করে, যাতে গাছের পাতাগুলো নষ্ট না হয়। ক্রিসমাস ট্রির এই দোকানের পাশেই বসিয়েছে নতুন কার্প মাছের দোকান। শুধু ক্রিসমাসের জন্যই বসিয়েছে, কারণ যে ক্রিসমাসের সময় চেকিরা মাছ খায়। মাছ খাওয়া মনে হয় ওদের ট্রেডিশন, কারণ যে প্রতিবারই দেখি মাছ কিনে নিয়ে যায় ওরা। আবার এবার দেখলাম যে অনেকেই মাছের আঁশও কিনে নিয়ে গিয়েছে, এক্সট্রা দশ ক্রাউন করে মাছের আঁশও বিক্রি করে। এই যে মাছগুলো তাদের সুইমিং পুলে আনন্দ করছে। আমরা সকাল সকাল গিয়েছি, তারপরেও দেখি বড় একটা লাইন ধরেছে। বাবা, আসলে এখানে ওরা মাছ কেটেও দিচ্ছিল, এর জন্য সবাই ওয়েট করছে। যাই হোক, আমার জন্য অনেক উপকার হয়েছে, কারণ যে বাসার মধ্যে মাছের আঁশ ফেলতে অনেক কষ্ট, কারণ যে পুরো বাসা স্মেল করে পরে। অবশেষে আমাদের টার্ন আসলো, তারপরে ওরা একটা আমাদের আমরা যেই সাইজের মাছ চেয়েছি সেটা একটা বের করলো। এরপরে দেখবেন যে ওরা কি করে, ওই ছোট্ট একটা লাঠি ওইটা দিয়ে মাছের মাথায় টক করে একটা বাড়ি দেয়। আসলে ওরা প্রফেশনাল, ওভাবে আমরা যেরকম মাছ কাটতে চাই সেভাবে ওরা করে দেয় না, মানে বাংলাদেশে যেমন ওরা কেটে দেয় ওভাবে দেয় না, শুধু মাছের আঁশ ছেড়ে দেয়। আর হচ্ছে এখানে যেমন গ্রিল করে খায় ওভাবে দেয়, কিন্তু আমরা তো বাঙালি স্টাইলে পিচ পিচ করে তারপরে পছন্দ করি। থাক বাবা, তারপরেও যে মাছের আঁশ আর হচ্ছে মাথাটা কেটে দিয়েছে, এটাই অনেক আমার কাছে।
বাংলাদেশে থাকতে শুধু ইলিশ আর চিংড়ি মাছ খেতে ভালো লাগতো, আর এখন ছোট মাছ থেকে শুরু করে পাঙাশ মাছ পর্যন্ত খেতে ভালো লাগে। আমাদের কাছ থেকে সাতশো সাড়ে সাতশো ক্রাউনের মতো নিয়েছে ওরা। নর্মালি কার্প মাছের এত দাম থাকে না, কিন্তু ওরা কেটে দিয়েছে আর আঁশ ছাড়িয়ে দিয়েছে, এর জন্য এত দাম নিয়েছে মেবি। যাই হোক, এরপরে বাসায় গিয়ে সুন্দর করে আবার মাছটাকে ধুয়ে তারপরে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি আমার মতো করে ভুনা করে নিলাম। আসলে অনেক দিন পর পর মাছ খেতে ভালোই লাগে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।